আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। কোরআনের পাখির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কখনো কি ভেবে দেখেছেন, এই বিশাল পৃথিবীর বুকে আমরা কতটা একা? যখন চারপাশের সবকিছু অন্ধকার মনে হয়, যখন পথ হারিয়ে ফেলি, তখন কার কাছে আমরা পথ নির্দেশ চাই? আমাদের সৃষ্টিকর্তা মহান allah রব্বুল আলামিন শুধু আমাদের সৃষ্টি করেই ছেড়ে দেননি, তিনি আমাদের জন্য পাঠিয়েছেন এক পরিপূর্ণ জীবন বিধান, পবিত্র কোরআন। আর এই কোরআনের পাতায় পাতায় লুকিয়ে আছে তার বেশচিহ্ন উপদেশ, যা আমাদের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে পারে। চলুন আজ সেই ঐশ্বরিক জ্ঞানের সমুদ্র থেকে এমন পঞ্চাশটি মুক্ত খুঁজে আনি, যা আমাদের জীবনকে চিরদিনের জন্য বদলে দিতে পারে। বন্ধুরা, এই উপদেশগুলো কোনো সাধারণ কথা নয়। এগুলো হল আমাদের রবের পক্ষ থেকে পাঠানো পথ নির্দেশনা। আসুন আমরা এক এক করে সেই উপদেশগুলো শুনি এবং আমাদের হৃদয় গেঁথে নিই। প্রথম দশটি উপদেশ, বিশ্বাস ও ইবাদতের ভিত্তি। এক, এক আল্লাহর ইবাদত করো। allah বলেন, আর তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সাথে কোনো কিছুকে শরিক করো না। সূরা আন-নিসা ছত্রিশ। জীবনের সবচেয়ে বড় সত্য হল তাওহীদ। সমস্ত প্রশংসা, সমস্ত সিজদা, সমস্ত দোয়া শুধুমাত্র এক আল্লাহর জন্য। তিনি আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা ও রক্ষাকর্তা। দুই, আল্লাহকে ভয় করো, তাকওয়া। কোরআনে বারবার বলা হয়েছে, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেমন ভাবে তাকে ভয় করা উচিত। সূরা আলে ইমরান একশো দুই। তাকওয়া মানে শুধু ভয় নয়, এর অর্থ আল্লাহর ভালোবাসায় পাপ থেকে বেঁচে থাকা, প্রকাশ্যে বা গোপনে সবসময় মনে রাখা যে allah আমাদের দেখছেন। তিন, নামাজ প্রতিষ্ঠা করো। নিশ্চয়ই নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আল আনকাবুত পঁয়তাল্লিশ। নামাজ হল আল্লাহর সাথে বান্দার কথোপকথন। এটি আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে এবং আমাদেরকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ কোনোভাবেই ছাড়া যাবে না। চার, যাকাত আদায় করো। allah বলেন, আর তোমরা নামাজ প্রতিষ্ঠা করো ও যাকাত প্রদান করো। সূরা আল বাকারা তেতাল্লিশ। যাকাত গরিবের অধিকার। এটি সম্পদকে পবিত্র করে এবং সমাজে অর্থনৈতিক ভারসাম্য নিয়ে আসে। এটা কোনো দয়া নয়, বরং দায়িত্ব। পাঁচ, রমজানের রোজা রাখো। হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। সূরা আল বাকারা একশো।